অর্থনীতির ভিত্তি তৈরিতে টাস্কফোর্স গঠন। ন্যায্য, টেকসই ও গতিশীল অর্থনীতির ভিত্তি তৈরিতে টাস্কফোর্স গঠন করেছে পরিকল্পনা মন্ত্রণালয়। ১২ সদস্য বিশিষ্ট টাস্কফোর্সের প্রধান করা হয়েছে বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের সাবেক সভাপতি ডক্টর AKS মুর্শিদকে। পরিকল্পনা কমিশনের সদস্য, সাধারণ অর্থনীতি বিভাগ এই টাস্কফোর্সের সদস্য সচিবের দায়িত্ব পালন করবে। পরিকল্পনা মন্ত্রণালয়ের সমন্বয় শাখার যুগ্ম সচিব শেফালি বেগম স্বাক্ষরিত অফিস আদেশে এ টাস্কফোর্স গঠন করা হয়। বৈষম্যহীন টেকসই উন্নয়নের জন্য অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ ও প্রয়োজনীয় সম্পদ আহরণের Re-strategizing the economy and mobilizing resource for equitable and sustainable development প্রতিবেদন প্রণয়ন এবং একটি ন্যায্য, টেকসই ও গতিশীল অর্থনীতির ভিত্তি তৈরির লক্ষ্যে বিশেষজ্ঞদের সমন্বয়ে এ টাস্কফোর্স গঠন করা হয়েছে। টাস্কফোর্স গঠন বিষয়ক অফিস আদেশে আগামী ৩ মাসের মধ্যে টাস্কফোর্স একটি প্রাথমিক পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরির কথা বলা হয়। টাস্কফোর্সের অন্য সদস্যরা হলেন ওয়ার্ল্ড ব্যাংকের সাবেক কর্মকর্তা ডক্টর আখতার মাহমুদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর সেলিম রায়হান, কমনওয়েলথ সেক্রেটারিয়েটের সাবেক গবেষণা বিভাগের প্রধান ডক্টর আব্দুর রাজ্জাক, যুক্তরাষ্ট্রের ইয়েল ইউনিভার্সিটির অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর মুশফিক মোবারক, বুয়েটের অধ্যাপক ডক্টর শামসুল হক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর রুমানা হক। সদস্য হিসেবে আরও রয়েছেন Metropolitan Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সাবেক সভাপতি নাসিম মঞ্জুর, বিআইডিএসের গবেষণা পরিচালক ডক্টর মঞ্জুর আহমেদ, সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন, bdjobs.com লিমিটেডের CEO AKM Fahim Masrur ও সাধারণ অর্থনীতি বিভাগের সদস্য সচিব ডক্টর মোহাম্মদ কাউসার আহমেদ। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।